ছিল যে ডেকে এলো, মনটা মন সান্ত্বনা দিল আমাদেরকে, রাস্তা হয়ে গেল। ওইটাই তো অভিনয় করতে পারে ওরা, আর কিছু করতে পারে? পঞ্চায়েত দেখাচ্ছে, পঞ্চায়েত কি করছে, কি করছে? এতগুলো লোক এসেছে।
দেখে বোঝার উপায় নেই এটি রাস্তা নাকি চাষের জমি। হ্যাঁ, এমনই রাস্তার বেহাল দশা পূর্ব বর্ধমানের নবস্থা এক গ্রাম পঞ্চায়েতের বেগুট গ্রামে। এর আগেও স্থানীয় পঞ্চায়েত ও ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এমনকি এই রাস্তার দাবি নিয়ে এর আগেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল গ্রামবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে তখনও মিলেছে আশ্বাস, কিন্তু প্রশাসনের সেই আশ্বাস মতো কোনো কাজই হয়নি রাস্তার। সম্প্রতি কয়েকদিনের বৃষ্টিতে রাস্তায় জল জমে যাওয়ায় চরম ভোগান্তির শিকার হলো স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামের সাধারণ মানুষ।
প্রথমত বলছি, বেগুট গ্রামের দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, দুটো রাস্তায় খারাপ, মেন রাস্তা স্কুল যাওয়ার রাস্তা, কোনো মানুষজন হাঁটাচলা করতে পারছে না, এক হাঁটু করে কাদা হয়ে গেছে, জল জমে গেছে, বড় বড় ইট বেরিয়ে আছে, মানে বাচ্চা ছেলেও পড়ে যাচ্ছে, কোনো মানুষ সাইকেল নিয়ে গেলে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। কেউ স্কুল যেতে মানে চলাচলের অযোগ্য একদম। এর আগে আমরা অবরোধ করেছিলাম, তখন ওরা 6 মাস প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি ভেঙে চলে গেছে, টাইম পেরিয়ে চলে গেছে। তার জন্য আমরা আবার এসেছি। জয়েন্ট ভিডিও দিয়েছিল, বলেছিল আমরা 6 মাসের মধ্যে লিখিত দিয়েছিল বেগুট গ্রামে গিয়ে শিবতলায় বসে যে আমরা 6 মাসের মধ্যে রাস্তা তৈরি করে দেবো, সেই রাস্তা ওরা তৈরি করতে পারেনি। আর পলসার মোড় হইতে বেগুট গ্রামের শ্মশান পর্যন্ত রাস্তা তৈরি, এত মিটার এত মিটার, তার টাকা পয়সা সব লেখা আছে, ডিসপ্লে বোর্ডে লেখা আছে, কিন্তু রাস্তা হয়নি, রাস্তা ফাঁকাই পড়ে আছে। রাস্তাটা যাতে হয় তার জন্য আমরা এসেছি পঞ্চায়েতে, প্রধান সাহেবের কাছে এসেছি যাতে আমাদের রাস্তাটা হয়, তার জন্য আমরা অবরোধ করেছিলাম কিছুক্ষণের জন্যে। আর প্রধান সাহেবের কাছে গেছি, প্রধান সাহেব লিখিত দিয়েছে যে 1 মাসের মধ্যে 15 আগস্টের মধ্যে আমরা রাস্তাটা করব।
মিডিয়াকে বলছি রাস্তাটা গেলে ভালো হয়।
বিক্ষোভ করেছি আমরা, অবরোধ করেছি। হ্যাঁ, তা যদি না হয় এরপর কিন্তু আরও বড় ধরনের একটা। আমরা সুনীত পণ্ডিত, বেগুট।
বর্ষার শুরুতেই রাস্তার এই হাল হওয়ায় আবারও ক্ষোভে ফেটে পড়লেন বেগুট গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীরা কিছুক্ষণের জন্য কালনা বর্ধমান রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং পরবর্তী সময়ে স্থানীয় পঞ্চায়েতের প্রধানকে ঘিরেও বিক্ষোভ উগড়ে দেন। সেই মুহূর্তে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে রাস্তা থেকে অবরোধ ওঠে এবং পঞ্চায়েত প্রধানের আশ্বাসে বিক্ষোভ থেকে সরে আসেন গ্রামবাসীরা। স্থানীয় পঞ্চায়েত প্রধান কি আশ্বাস দিলেন শুনুন।
যে রাস্তাটা, এটা যে দাবি ওরা দিয়েছে ওটা পঞ্চায়েত থেকে কোনোদিনই সম্ভব নয়। ওই রাস্তাটা ধরা আছে জেলা পরিষদ থেকে। এবার কিছু একটা প্রসেস আছে তো, সেটা তারা কেউ বুঝতে চায় না। যখন কোনো একটা মানে কাজ ধরা হয়, সেটা অ্যাপ্রুভ হওয়ার পর টেন্ডার হয়ে একটা টাকা ঢুকবে, 15 FC থেকে যে টাকাটা ঢুকে সেই টাকাটা ঢুকলে তবে গিয়ে কাজ করাটা সম্ভব হয়। কিন্তু এখন তো যখন তখন টাকা ঢোকে না, এটা এরা জানে না, এরা সেটা বুঝতে চাইছে না। আমাদের অলরেডি ওদেরকে দেখিয়েছি যে আমাদের জেলা পরিষদে এটা এনলিস্ট হয়ে গেছে এবং কি বলবো ওটাকে এস্টিমেটও হয়ে গেছে, টেন্ডার প্রসেসে যাচ্ছে। সেটা ওরা বুঝতে চাইছে না, আমার এখনই চাই, এখনই চাই। আর এই যে রাস্তাটার প্রতিশ্রুতি দিয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, কারণ পঞ্চায়েতের হাতে অত বড় রাস্তা করার মানে ক্ষমতা নেই, কারণ আমরা খুব অল্প টাকাই পাই। আমরা খুব মানে আমার যে পঞ্চায়েতের পক্ষ থেকে আমি ওদেরকে খুব সহযোগিতা করেছি, আমার ছেলেরাও সহযোগিতা করেছে, আমরা কোনো খারাপ ব্যবহার পর্যন্ত করিনি তাদের সাথে। আমরা এই ব্যাপারটা অবহিত, আমরা চেয়েছি, বারবার বিডিওকে জানিয়েছি, জয়েন্ট বিডিওকে জানিয়েছি, যাতে এই প্রসেসটা, তারাও বলেছে প্রসেসটা তো আর হুট করে হয় না, এই পর্যন্তই আমরা তাদেরকে সেটা ভালোভাবে বুঝিয়েছি।
সে জায়গায় আপনাকে ঘিরেও বিক্ষোভ দেখাতে মানে সামনে এলো, দেখা গেল, মানে তারা একটা ক্ষোভ দেখালো। তো এই পজিশনে দাঁড়িয়ে রাস্তাটা তাহলে কাদের পক্ষ থেকে করে দেওয়া সম্ভব হবে? পঞ্চায়েত
এটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়, এটা জেলা পরিষদের পক্ষে সম্ভব।
আচ্ছা। আচ্ছা,
এটা জেলা পরিষদ এবং প্রক্রিয়াটা চালু আছে, চালু হয়েও গেছে।
প্রক্রিয়া হয়েও গেছে।
এবার টাকা ঢোকাটার অপেক্ষা, এই হচ্ছে আপনার।
টেন্ডার প্রক্রিয়া হবে।
হ্যাঁ,
আজকে যারা এসেছিল তাদের কোনো রকম কি আশ্বাস দেওয়া হয়েছে?
তাদের আশ্বাস দেওয়া হয়েছে,
আগস্ট মাসের মধ্যে কাজ শুরু হবে আবার।
তাদের আশ্বাস দেওয়া হয়েছে কাজ শুরু হবে। টাকাটা তো ঢুকতে হবে, ঢুকলেই আমরা তাদের কাজ শুরু হয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি গৌরহরি দাঁ, আমি নবস্থা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আগামী এক মাসের মধ্যে রাস্তা না হলে আবারও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে সংবাদ মাধ্যমে জানান গ্রামবাসীরা।
আমরা ওই রাস্তার জন্য এখানে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছি। এই রাস্তাটা মোটামুটি 4 বছর ধরে মানে বিডিও অফিস থেকে জয়েন্ট বিডিও এসেছিলো, ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন, কাগজ দিয়ে, লিখিত কাগজ দিয়ে গেছেন, কোনো কাজ হয়নি। আবার এখানে পথ অবরোধ করেছি, মানে বাচ্চা ছেলেরা মেন স্কুল গ্রামের কোনো ছেলে মেয়ে স্কুল যেতে পারছে না। একটা 10-12 বছরের মেয়ে কাল রাস্তায় পড়ে মানে কাদায় পড়ে গেছে, সে কান্নাকাটি করছিল। সেই হিসেবে আমাদের কোনো বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না। আবার এখানে অবরোধ করতে এসেছি যে লিখিত দিল প্রধান সাহেব যে এক মাসের মধ্যে রাস্তা কাজ চালু করবে, 15ই আগস্টের মধ্যে যদি না হয় উনি পদত্যাগ করবেন ওখান থেকে। এরপর যদি রাস্তা না হয় আমরা বড় ধরনের পদক্ষেপ নেবো, এমন কিছু পদক্ষেপ নেবো যে পঞ্চায়েতে মানে এরপর থেকে কোনো কাজ করতে দেবো না। যতদিন না বেগুট গ্রামের রাস্তা চালু হচ্ছে কাজ, ততদিন পঞ্চায়েতে কাজ করতে আমরা দেবো না বেগুট গ্রামবাসী থেকে।
রাস্তা কত মিটার বা কত কিলোমিটার খারাপ আছে?
1 কিলোমিটার
রাস্তা মানে 1 কিলোমিটার খারাপ আছে প্রায়।
1 কিলোমিটার।
হ্যাঁ, একদম আপনারা গেলে দেখা
কীরকম অবস্থা আছে রাস্তার?
এখন জল জমে আছে, এক হাঁটু করে জল জমে আছে, কাদা।
পুরো কাদা, কোনো রাস্তা দেখা যাচ্ছে না, এক হেঁটে করে জল জমে আছে, কাদা। বাচ্চা ছেলে যা ওখান দিয়ে যাওয়া যাবে না,
ওটা কি
বাচ্চা বড় কেউ যেতে পারবে, কোনো রুগী যেতে পারবে না, কিছু যেতে পারবে না।
পিচ ফিচ কোনো নেই। আজ 11 বছর ধরে কোনো কিছু পিচ পিচ পড়েনি, শুধু কাদা।
মাটির রাস্তা ছিল?
মাটির রাস্তা কাদা হয়ে গেছে, ওখানে ধান জমি রোয়া যাবে। এই বর্ষা আসছে তো এবার রুইবো ভাবছি আমরা, দেখা যাক।
আজকে এখানে কতক্ষণ অবরোধ করলেন?
কিছু কম অবরোধ বেশিক্ষণ করিনি, এরপর মানে এর পরের ক্ষেপে অবরোধ বিরাট অবরোধ হবে, সারাদিন হয়ে যাবে, রাত দিন কেটে যাবে, সেরকম ব্যাপার।
রাস্তা অবরোধ করলেন, এই রোডটা
হ্যাঁ, রাস্তা অবরোধ হয়নি, আমরা এক মাসের মধ্যে যদি না হয় তখন পুরো কালনা বর্ধমান রোড সারাদিন অবরোধ, আবার অবরোধ হবে।
এই এক মাসের মধ্যে যদি রাস্তা না হয় একদম অচল হয়ে যাবে।
তো রাস্তা অবরোধ করলেন তো।
কি রাস্তাটা অবরোধ করলেন?
এটা কালনা বর্ধমান রোড।
ওইটা অবরোধ করেছিলেন, তাই তো?
না করেছিলাম, খানিকক্ষণের জন্য আটকেছিলাম, পুলিশ প্রশাসন এসে।
একবার ছাড়া দুবার অবরোধ করা হয়েছে। আর এখন কি দাবি কি আপনাদের?
আমাদের যাবি যদি ইমিডিয়েটলি রাস্তা।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত পণ্ডিত, বাড়ি বেকুট গ্রামে।
বাড়ি কোথায়?